আগামী এগারো সেপ্টেম্বর জাকের পার্টির প্রতিষ্ঠাতা প্রয়াত মাওলানা শাহ সুফি খাজা ফরিদপুরের মাজারে হামলা হবে বলে আশঙ্কা করেছে দলটির মহাসচিব শামীম হায়দার। জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তিনি এই উদ্বেগের কথা জানান। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
কি অদ্ভুত বৈপরীত্য! হিন্দু সম্প্রদায়ের মন্দির রক্ষায় পাহারা দিলেন মুসলমানরা, মাজারে হামলা করছে মুসলমান নামধারী এক শ্রেণীর উগ্রবাদী। Zaker party কখনোই আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলে ছিল না, কখনই বিএনপি নেতৃত্বাধীন ছত্রিশ দলেও ছিল না।
সিলেটের শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে হামলা সংঘর্ষ হয়েছে বলে সংবাদ সম্মেলনে জানিয়েছেন জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার। এ সময় তিনি সারা দেশে বিভিন্ন মাজারে হামলার নিন্দা জানান।
সিলেটে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি সাহেবের মাজারে সংঘর্ষ হয়েছে, লোকজন হতাহত হয়েছে। ইতিমধ্যেই মাজার বিরোধীরা গোপন পরিকল্পনা করছে। আগামীকাল এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারা জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা এবং জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল সাহেবের পিতা বিশ্বঅলি হজরত মাওলানা শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেবের মাজার শরীফে হামলা করবে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে জিয়ারত করতে বাধা দেয়া হবে কিনা সেই প্রশ্নও রাখেন শামীম হায়দার।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে জিয়ারত হচ্ছে না, ভবিষ্যতে কি এখানেও বাধা দেওয়া হবে? জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বঅলি হজরত মাওলানা শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেব কখনো শরীয়তের এক চুল বাইরে যান নাই। দুনিয়ার সকল স্বাদ পরিত্যাগ করে ইসলামের প্রচার প্রসারের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন। মনে রাখতে হবে, শান্ত, স্নিগ্ধ, একতা, সাম্য, সৌহার্দ্য, সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব, পরমত সহিষ্ণুতা ও উদারনৈতিক আদর্শ সুরভির কল্যাণময় জীবন সংস্কৃতির ধারা অলিয়া উলিয়াগণের মাধ্যমে সচল হয়েছে ও বিকাশ লাভ করেছে। এ প্রসঙ্গে আরেকটি কথা স্মরণ করিয়ে দিতে হয়, এদেশে আজ রাষ্ট্রধর্ম ইসলাম, এই অবদান কিন্তু জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি হজরত মাওলানা শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেবের।
অফার, যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
হিন্দুদের মন্দির পাহারা দেয়া হচ্ছে, অথচ মুসলমানদের মাজার ভাঙা হচ্ছে বলেও উল্লেখ করেন তিনি।
কি অদ্ভুত বৈপরীত্য! হিন্দু সম্প্রদায়ের মন্দির রক্ষায় পাহারা দিলেন মুসলমানরা, অথচ মুসলমানদের জন্য শান্তির ইসলাম, মানবতার ইসলাম, অগ্রগতির ইসলাম যারা আনলেন তাদের মাজারে হামলা করছে মুসলমান নামধারী এক শ্রেণীর উগ্রবাদী। এর চেয়ে ন্যাক্কারজনক, দুঃখজনক, বেদনাদায়ক আর কি হতে পারে?
Zaker party চোদ্দ দল কিংবা ছত্রিশ দলে বিগত দিনে ছিল না, এখনও নেই বলেও নিজেদের অবস্থান পরিষ্কার নিজেদের অবস্থান পরিষ্কার করেন তারা।
একটি বিষয় পরিষ্কার করতে হয় আবারও, Zaker party কখনোই আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলে ছিল না, কখনই বিএনপি নেতৃত্বাধীন ছত্রিশ দলেও ছিল না। আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার। আমরা স্বতন্ত্র অবস্থানে অহিংস আদর্শ নিয়ে এগিয়ে যাচ্ছি। অতীতেও আমাদের এই স্পষ্ট এই অবস্থান স্পষ্ট ছিল, বর্তমানেও আছে ইনশাল্লাহ।
Mohammad Sohag Biswas, A T N news, Dhaka.